হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? 15 Bosor Por Desh aslam Part 2 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আমার সাথে কেন বারবার এমন হয়? এই মুহূর্তে মৃত্যুর কাছে নিজেকে সমাপন করে দিতে ইচ্ছা করছে। আমার বেঁচে থাকার যখন সব দরজাই বন্ধ ছিল, তখন এই আধার কাটিয়ে আলোর সন্ধান একটি মাত্রই বেঁচে থাকার দরজা খোলা ছিল, কিন্তু আজ সেটাও চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। এই কয়দিনে মেয়েকে নিয়ে মনে মনে অনেক স্বপ্নের জাল বুনেছিলাম। যতই কষ্ট হোক, যতই বাধা বিপত্তি আসুক, ভেবেছিলাম মেয়েকে এ সমাজে একজন প্রতিষ্ঠিত নারী হিসাবে তৈরি করব। রিহিকে ডাক্তারি পড়াবো, ডাক্তার হিসাবে দেখতে চেয়েছিলাম আমি। কিন্তু সবার হয়তো সব শখ আহ্লাদ পূরণ হয় না। বেঁচে থাকার শেষ অবলম্বন মেয়েকে নিয়ে দেখা সব স্বপ্নগুলো এভাবে যে ঝড়ের গতিতে এক নিমেষে ভেঙে যাবে, সেটা আমি ভাবতে ভাবতে বলতে কল্পনাও করতে পারিনি। রিহির দিকে চেয়ে অন্তিম শ্বাস অবধি যেতে চেয়েছিলাম আমি, কিন্তু হয়তো হবে না আর লম্বা শ্বাস নেওয়া। বেঁচে থাকা এ ভুবনে এখন আর কাউকে ডাকবে না, আমায় বাবা বলেও ডাকবে না, বলবে না কেউ চলো যাই হেঁটে হেঁটে নদীর তীরে, দেখে আসি আশেপাশের মন মুগ্ধকর সৌন্দর্যকে। বাবা মেয়ে বসে রইব একসাথে, করব অনেক গল্প সপ্প। এতক্ষণে আমার চোখের অশ্রুতে রিপোর্টটা ভিজে একাকার। বুকে লুকায়িত আর্তনাদ, অশ্রুসিক্ত নয়নে ভাইয়া পানি ছিটিয়ে ভাবির জ্ঞান ফেরানোর বৃথা চেষ্টাই না করছে। আমি জানি সব থেকে বেশি স্বয়ং ভাবি আঘাত পেয়েছে, কারণ আজ থেকে ভাবির বুক শূন্যতে রূপান্তর হয়ে গেল। যে ভাবি রিহিহীন এক মুহূর্তের জন্য থাকতে পারতো না, না জানি সেই ভাবি রিহিকে ছাড়া আগামী দিনগুলো কিভাবে বা কাটাবেন। দুহাত দিয়ে যখন নিজ মেয়ের লাশ কবরে রেখেছিলাম, তখন আমার মন ব্যথায় আর্তনাদে আমায় প্রশ্ন করেছিল, কেন পাশের কবরটা খোঁড়া হলো না তোর জন্য? এক সপ্তাহ হলো প্রতিদিনের মতোই দাঁড়িয়ে আছি মেয়ের কবরের সামনে। এটা ভেবে আমার আরো বেশি কষ্ট হচ্ছে, সাদিয়া কেন রিহির মৃত্যুর সংবাদটা পেয়েও শেষবারের মতো দেখতে আসলো না ঘুমন্ত অবস্থায় থাকা নিষ্পাপ মেয়েটিকে। ব্যাপারটা ভাবলেই কষ্টগুলো আরো তীব্র আকারে ধারণ করে। আমার মনে প্রচুর ঘৃণা জমাট বেঁধেছে সাদিয়ার প্রতি। মনে মনে করেছি শপথ, ভাববো না আর তার কথা, রাখবো না মনে তার কোনো স্মৃতি। দিন যতই যাচ্ছে রিহি ছাড়া ভাবির কন্ডিশন ততই দিন দিন অবনতির দিকে এগোচ্ছে। পরের সন্তানকে যে কেউ এত পরিমাণ ভালোবাসতে পারে, সেটা ভাবিকে না দেখলে আমি হয়তো বুঝতে বা জানতেও পারতাম না। নামাজের পর ভাবির এরূপ চোখের অশ্রু আমার কাছে দিন দিন তীব্র আকারের অসহায় হয়ে উঠেছিল। আমি আর সহ্য করতে পারছিলাম না। ভাইয়াও বেশ শোকের মাঝে রয়েছে, আগের থেকে নিশ্চুপ হয়ে গেছে। পুলিশ তদন্ত করছে, তবে অপরাধীর শিখরে যাওয়ার কোনো কুলকিনারা পাচ্ছে না তারা। নদীর পাড়ে বসে আছি। একসময় কতই না বাবা মেয়ে সময় কাটাতাম এখানে। উত্তর দিক দিয়ে বয়ে আসা বাতাস আমার মনকে দুলিয়ে তোলার বৃথাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও দিচ্ছে।
নদীর পাড় থেকে উঠে বাড়িতে আসার পথে হঠাৎ পিছন থেকে কেউ একজন ডাক দিল আমায় বাবা বলে। বসে বসে গেম খেলছেন, ক্রিকেক্সে খেলুন, সাথে টাকা উপার্জন করুন। নতুন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন 100টি স্পিন একদম ফ্রি। জন্মদিনে থাকছে বিশেষ গিফট, পেয়ে যান 1000 টাকা বোনাস। সপ্তাহ জুড়ে স্লট খেলে জিতুন 22,500 টাকা। জেডিবিতে 500% বোনাস প্রতিদিন। বন্ধুকে রেফার করলে জেতার সুযোগ 3,77,777 টাকা। এভিয়েটর খেলুন, আকাশে উড়ুন, জিতুন 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক একেবারে ঝড়ের গতিতে। আর জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে, বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, UPI এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স আগে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। কণ্ঠটা আমার মনকে মুহূর্তেই বিমোহিত করে তুলতে বাধ্য করলো, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে পিছন ফিরে আমি কাউকেই দেখতে পেলাম না। মাগরিবের নামাজের পরে রুমে শুয়েছিলাম, জ্বরে শরীরটা আমার পুড়ে যাচ্ছিল। সেই মুহূর্তে মাথা ঝিমঝিম করছিল, সারা শরীর হঠাৎ অজস্র যন্ত্রণায় আর্তনাদে আমি কুকিয়ে উঠলাম। তারপর সেদিন খুব গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ি আমি। আজ 8 দিন পর আমি সম্পূর্ণ সুস্থতা লাভ করতে সক্ষম হই। রিহির পড়ার টেবিলে চেয়ার টেনে মন খারাপ করে বসেছিলাম আর আনমনে একটা খাতার পৃষ্ঠা উল্টাচ্ছিলাম। হঠাৎ থেমে যাই আমি, মাঝ পৃষ্ঠায় কিছু জঘন্য ঘৃণাপূর্ণ ভাষায় কিছু লেখা দেখে। আমার এখনো মনে আছে মৃত্যুর একদিন আগে রিহি খাতাটা ক্রয় করে বাসায় নিয়ে এসেছিল। মধ্যখানের পৃষ্ঠা ছাড়া বাকি পৃষ্ঠাগুলো সম্পূর্ণ ফাঁকা। স্পষ্টভাবে মধ্যখানের পৃষ্ঠাতে অনেক বাজে ধরনের ঘৃণাপূর্ণ ভাষায় লেখা ছিল, যা মুখে উচ্চারণ বা উল্লেখ করাও পাপ। আমি নিশ্চিত অন্তত আমার মেয়ে এরূপ কিছু লিখতে পারে না, তাহলে কে লিখতে পারে এরূপ জঘন্য লেখা? হয়তোবা আগে থেকে কেউ লিখে রেখেছিল। তারপর গোলাপি রঙের খাতাটা বন্ধ করলাম। কভার পেজের বাম পাশে ছোট্ট করে লেখা জনতা লাইব্রেরি। পরের দিন সকালে ধীর পায়ে রিহির স্কুলের সম্মুখে এসে দাঁড়ালাম। স্কুলের বেশ কিছুটা পিছনের দিকে জনতা লাইব্রেরি। আশপাশটা বেশ কিছুটা শুনশান ও বটে। স্কুলের সব ছাত্রছাত্রীরা হয়তো এখান থেকেই নিজেদের যাবতীয় জিনিসপত্র কিনে থাকে। লাইব্রেরি থেকে বেশ খানিকটা দূরে অবস্থান করছি আমি। রিহির বয়সী একটা মেয়ে লাইব্রেরির ভিতরে অবস্থান করছে। চকচকে একটা নোট এগিয়ে দিয়ে গোলাপি রঙের খাতাটা ক্রয় করছে মেয়েটি। যখন লাইব্রেরি থেকে বের হচ্ছিল তখন লাইব্রেরিতে থাকা বিক্রয়কর্তার বয়স তেমন একটা হবে না, 19-20 হবে। সেই ছেলেটা লোভার্ত এক জানোয়ারের মতো তাকিয়েছিল সেই মেয়েটির দিকে। তারপর মেয়েটি যখন খাতাটি নিয়ে আমার পাশ দিয়ে যাচ্ছিল তখন আমি মেয়েটাকে আটকাই। তার হাত থেকে গোলাপি রঙের খাতাটা নিয়ে মাঝখানের পৃষ্ঠা উল্টাতেই থমকে যাই। এখানেও সেই একই রকমের ঘৃণাপূর্ণ ভাষায় অনেক কিছু লেখা রয়েছে যা উচ্চারণ করার সাধ্য অন্তত আমার নেই। মুহূর্তে সন্দেহ বেড়ে গেল আমার। হুট করে সেই পৃষ্ঠাটা ছিঁড়ে নিয়ে মেয়েটির দিকে খাতাটা এগিয়ে দিয়ে বললাম, সরি মামুনি, আমার এই মুহূর্তে একটা খাতার পৃষ্ঠার প্রয়োজন ছিল। মেয়েটি আমার কাছ থেকে নিজের খাতাটা নিয়ে বিরক্তকর মুড নিয়ে বলল, it's okay. তারপর মেয়েটি চলে গেল আর আমি খাতা ছেঁড়া পৃষ্ঠা নিয়ে লাইব্রেরির সম্মুখে এসে উপস্থিত হলাম। লাইব্রেরির উপর সাইনবোর্ডে বড় বড় করে লেখা, মেয়েদেরকে সম্মান করতে শিখুন। বেশ সময় ধরে দাঁড়িয়ে আছি এখানে, এতে যেন ছেলেটির কোনোই আক্ষেপ নেই। রাস্তায় কানে হেডফোন লাগিয়ে বখাটে ছেলেরা যেসব আজে বাজে গান শুনে, নারীদের পিছনে যেভাবে হাঁটে, ঠিক তেমনই বিরক্তকর গান আমার মতে, যেটাকে গান বলাটাও ভুল হবে, সেসব শুনতে পরিপূর্ণ বিভোর ছেলেটি। তারপর আমার হস্তক্ষেপে ছেলেটা বিভ্রান্ত হয়ে বলল, সমস্যা কি, কি চাই? খাতার ছেঁড়া পৃষ্ঠাটা এগিয়ে দিয়ে আমি রাগান্বিত কণ্ঠে বললাম, বাচ্চাদের খাতার মাঝ পৃষ্ঠায় এসব ঘৃণাপূর্ণ কথা লিখে রাখার মানেটা কি? মুহূর্তে ছেলেটা বেশ হকচকিয়ে উঠে বলল, কি যা তা ভুলভাল বলছেন এসব? সকালবেলা কি কিছু আজে বাজে জিনিস খেয়ে এসেছেন যার জন্য এখানে এসে রাস্তায় পাগলদের মতো কথাবার্তা বলতাছেন? মুহূর্তে ঠাস করে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দিলাম ছেলেটিকে। স্তব্ধ হয়ে গালে হাত দিয়ে চেয়ে রয়েছে সে। তারপর পুলিশকে ফোন করার সাথে সাথে যত দ্রুত সম্ভব পুলিশ এসে উপস্থিত হয়। ছেলেটি বেশ চালাক, তবে পুলিশের সামনে শেষমেশ ছেলেটির সব চালাকি বৃথা হিসাবে প্রমাণিত হলো। পুলিশের এক দুই ঘা পড়তে সুরসুর করে এক নিমেষেই সব সত্য বলে দিয়ে নিজেকে আমার মেয়ের ধর্ষক হত্যার দোষী হিসাবে সাব্যস্ত করল সবার সামনে। কতটা নিচু মন মানসিকতা অধিকারী না হলে কেউ এমন একটা ঘৃণিত নিকৃষ্ট কাজ করতেও দ্বিধাবোধ করে না। চিকন আকারের কাঁচা বাঁশ কেটে এনে ছেলেটিকে সাধারণ জনগণের সম্মুখে উলঙ্গ করে পিটানো হলো। সবাই ধিক্কার জানিয়েছে এমন ঘটনা যেন আর কোথাও কারো সাথে না ঘটে। রক্তাক্ত আধামরা অবস্থায় টেনে হিঁচড়ে ছেলেটিকে থানায় নিয়ে যাওয়া হয়। পরিশেষে যেখানে ধর্ষণের কোনো সঠিক বিচার পাওয়া যায় না, সেখানে নিজের মেয়ের ন্যায্য বিচার পেয়ে স্বস্তির শ্বাস নিলাম আজ। খুব দ্রুতই ফাঁসির কার্যক্রম করা হবে ওর মতো এক নরপশুর। নিজের রুমের জানালার কাছে বসে আছি আর ভাবছি তিলে তিলে রক্তপানির বিনিময়ে যে টাকা ব্যাংকে জমা করেছিলাম সেগুলো কোথায়? এ ব্যাপারে ভাইয়া আর ভাবিকে জিজ্ঞাসা করলে তারা উভয়ে এক কথাই বলল, তারা কিছু জানে না, হয়তো সাদিয়া আত্মসাৎ করে ফেলছে। তারপর নিজেকে নিজে সব কিছু ভুলে থাকার জন্য আহ্বান করছিলাম, তখন হঠাৎ নিচে কারো চিৎকার চেঁচামেচিতে আমি কিছুটা বিভ্রান্ত হলাম। নিজের রুম থেকে নিচে এসে দেখলাম একটা লোক আঙ্গুল তুলে ভাইয়াকে কথা শোনাচ্ছে।
পরে জানতে পারলাম ভাইয়া লোকটির থেকে অনেক টাকা ধার নিয়েছিলেন, কিন্তু এখনও সেই টাকা পরিশোধ করতে না পারায় বাড়িতে এসে ভাইয়াকে এভাবে কথা শুনিয়ে চলে গেলেন লোকটি। পরে গেলাম বেশ দুশ্চিন্তার মধ্যে, এতগুলো টাকা কিভাবে বা ভাইয়া শোধ করবেন। পরের দিন লোকটি আবার আসলেন এবং আবারও ভাইয়ার মুখে না শব্দটা শুনতে পেয়ে বেশ রাগান্বিত হয়ে চিৎকার চেঁচামেচি আরম্ভ করে দেয়। তারপর আমি লোকটিকে অনুরোধ করে কিছুটা সময় চাইলাম। লোকটি আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলেন এবং কি যেন একটা ভেবে ভাইয়াকে পাশের রুমে নিয়ে গেলেন। কিছু সময় পর ভাইয়া আর লোকটি উভয়ে একসাথে রুম থেকে বের হয়। তবে ভাইয়ার মুখমণ্ডল সেই মুহূর্তে আমার কাছে বেশ অন্যরকম লেগেছিল। লোকটিও চলে যায় রুমে। রুমে কি কথা হয়েছে এই বিষয়ে জানতে চাইলে আমি বা ভাবি কাউকেই কোনো কিছু বলল না ভাইয়া। পরের দিন সকালটা আমার দুশ্চিন্তার মধ্যেই কাটছিল। দুপুরের খাবার দানা মুখে তোলার সময় আবার সেই লোকটি এসে হাজির হলেন, তবে আজ সঙ্গে পুলিশও নিয়ে এসেছেন। বাড়ি খালি করতে বললেন দ্রুত। সকালে না খেয়েছিলাম, এখন একটু খাওয়ার ইচ্ছা জেগেছিল মনে, কিন্তু শেষমেশ খেতেও পারলাম না। ভাইয়া একটা ছোট্ট কোম্পানিতে চাকরি করেন, যদি এই বাড়িটা ছেড়ে দিতে হয় তাহলে দৈনন্দিন জীবন বেশ একটা কষ্টের সাধ্য হয়ে যেতে পারে। তারপর গতকালকের মতো আজও বেশ অনুরোধ করলাম, কিন্তু এতে তিনি আরও রেগে গিয়ে বললেন, তোমার অনুরোধেই গতকাল তোমার ভাইকে একটা শর্ত দিয়েছিলাম, কিন্তু সে স্বীকার করেনি, তাই এখন কিছুই করার নেই আমার। তখন আমি বললাম, কেমন শর্ত? লোকটি বলল, শর্ত এটাই দিয়েছিলাম তোমার ভাইকে যে তোমাকে আমার মেয়েকে বিয়ে করার জন্য যাতে রাজি করায়। বয়স্ক লোকটি এমন কথা শুনে আমি স্তব্ধ হয়ে যাই। তারপর আমি বললাম, আমার মধ্যে এমন কি দেখছেন যার জন্য নিজের মেয়ের বিয়ে আমার সাথে দিতে চাইতেছেন? আপনি কি আমার সম্বন্ধে সবকিছু জেনে শুনে এমনটা বলছেন তো? তখন লোকটি বলল, তোমার ব্যাপারে আমি সবকিছুই জানি, এখন এর চেয়ে বেশি আর কিছুই বলতে পারবো না, সিদ্ধান্তটা তোমার হাতে। আরও একদিন সময় দিলাম, ভেবে দেখো। কথাটা বলার পরপরই তিনি চলে যান এবং তার সাথে আসা পুলিশগুলো। তারপরে ভাইয়া বলল, ভাবছি বাড়িটা খালি করে দিব। তখন ভাইয়ার কথার জবাবে আমি বহু কষ্টে বললাম, গাইস পার্ট 2 এ পর্যন্তই ছিল। তো আমি আপনাদের সরি বলুম না যে আমি এতদিন ভিডিও কেন দেই নাই। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আমার ফুলের মালা নামে একটা গল্প ছিল। তো ওই গল্প স্ট্রাইক দেওয়ার পরে, মানে বিনা দোষে ইউটিউব থেকে স্ট্রাইক দেওয়ার পরে ইউটিউবটা আমার মন থেকে এমনি উঠে গেছে গা। তো এখন ইউটিউবের প্রতি মন মানসিকতা ঠিক আগের মতো নাই, তার জন্যই এখন ভিডিও অনেক কম কম দিই, প্রায় 6 দিন 7 দিন 10 দিন পর পর দিই। আমি একটা কথাই বলবো, যদি আপনারা আমার মনে আবার আগের মতো জায়গা করে নিতে পারেন, ইনশাল্লাহ আগের মতো একটা কামব্যাক দিমু। তো দেখা হইব এই গল্পের পার্ট 3-তে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।